আমি গরমের আরামদায়ক একটা তরকারি রান্না করব, রেসিপি রান্না করব আর কি, সেটাই আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি। আমরা অতি সাধারণ মানুষ, আমাদের খানাপিনাও সাধারণ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আসলে প্রায়ই বৃষ্টি হচ্ছে, কিন্তু মাঝে মাঝে এত গরম পড়ে যেটা অতিষ্ঠ অবস্থা। তো এই গরমে তো আসলে সিম্পল খাবার দাবার ভালো লাগে, মাংস মানে পোলাও বিরিয়ানি যাই বলেন কিছুই খেতে ইচ্ছে করে না। তো আমি আজ পটল আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করব, পাতলা ঝোল, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলাতে, পরিমাণ মতো তেল দিয়েছি। এরপর তিন চা চামচ আমি আদা রসুন পেঁয়াজের পেস্ট দিয়েছি, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে আমি সুন্দর মতো মশলাগুলো ভেজে নিব। মশলাটা আমার ভাজা হয়ে গেলে আমি সামান্য একটু পানি দেব, যেহেতু আমার স্টিলের কড়াই একটুতেই ধরে যায়, যে কারণে মশলাটা যাতে না পড়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর আমি তেলাপিয়া মাছগুলো ভেজে নিব না, আমি একটু কষায় নেব মশলাতে।
কষানো মাছটা যে ভালো লাগে না এটা কিন্তু একদমই সঠিক না। কষানো মাছটারও আলাদা একটা টেস্ট আছে, আপনারা যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খাননি তারা অবশ্যই করে খাবেন, আপনারা নিজেরাই রেজাল্টটা দেখতে পাবেন। নিজে না খেলে বুঝবেন না এটা কত মজার একটা রান্না।
কিন্তু এই মাছটা হচ্ছে স্বাস্থ্যসম্মত। আর যেহেতু প্রচণ্ড গরম, আমি আর খুব বেশি কিছু করতে যাইনি, হালকার উপর মানে করে ফেলেছিলাম। তো যাই হোক, তারপরেও অনেক মজা এটা। এই মাছটার মানে কষায় নেওয়া মাছটার একরকম টেস্ট আর ভেজে খাওয়া আর এক রকম টেস্ট। তবে আপনার পুষ্টিগুণ সম্পূর্ণ সঠিক রেখে এই রেসিপিটা আপনারা করতে পারেন, শরীরের জন্য ভালো। আর শরীর ভালো থাকলে মনও ভালো থাকবে। যাই হোক, আমি সুন্দর মতো মাছটা কষিয়ে নিয়ে উঠায় নেব। আমার মাছটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গেলে এরপরে আমি মাছটা উঠায় নেব। তো এ পর্যায়ে মাছগুলো তুলে নিচ্ছি।
এই কাজটা একটু সাবধানে করবেন যাতে মাছগুলো না ভেঙে যায়, ভেঙে গেলে আবার দেখতে ভালো লাগবে না।
এরপরে আমার কড়াইয়ে যে মশলাটা থেকে গেছে এটার মধ্যে আমি আলু পটলগুলো দিয়ে দিব। বললাম না খুব বেশি মশলা আমি ইউজ করব না। আর আলু পটলগুলো সুন্দর মতো কষায় নিচ্ছিলাম, একটু ঢেকে ঢেকে কষায় নিব আর কি। আমার জালটা খুব বেশি না, ওই যে বললাম না যেহেতু স্টিলের কড়াই পুড়ে পোড়া ধরে আর কি, যে কারণে খুব বেশিও পড়ে না আসলে। অবশ্য অল্প জাল আর ঢেকে রান্না এটা স্বাস্থ্যসম্মত ডাক্তাররা বলেন।
আমার মাছটা কষানোর উপর এরকম লুকটা এসেছে, আসলে লোভনীয়, খারাপ লাগছে না, তাই না?
আসলে তেলাপিয়া মাছটা কেউ বলে শরীরের জন্য ভালো, কেউ বলে ভালো না। আপনারা যারা জানেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন এটা কি শরীরের জন্য ভালো কিনা।
আমার সবজিগুলো কষানো হয়ে গেছে, আমি এ পর্যায়ে পানি দিয়ে দিলাম এবং পানি দেওয়ার পরেও আমি একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি। তো পানিটা ফুটে গেলে, মানে সবজিগুলো সব ফুটে গেলে, আমার সবজিটা আধা সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব।
আসলে তেলাপিয়া মাছ অনেকেই পছন্দ করে না, কিন্তু আমরা আবার সবাই পছন্দ করি। আমার বাসার সবারই পছন্দ, আমরা প্রায়ই খেয়ে থাকি।
মানে মাছগুলো যাতে আরও ভালো সিদ্ধ হয় এবং মাছের টেস্টটা যেন সবজি সবজিতে যায় আর কি, যে কারণে আমি মাছগুলো দিয়ে আরও একটু হালকা করে নাড়াচাড়া করে ঢেকে দিব।
রান্নাটা একটা আর্ট, আপনি যদি যত্ন করে রান্না করেন, যেভাবেই করেন মজা হবে। ভেজে রান্না করেন আর কষায় করেন, এটাই আমার বিশ্বাস।
আসলে এই সবজিটা অনেক মজা, আপনারা সবাই জানেন। আমি জানি না কারা কারা এভাবে মাছ না ভেজে খান, তো যারা না ভেজে খান তারা তো জানেন, আর যারা সব সময় ভেজে খান তারা একবার হলেও এইভাবে কষায় খেয়ে দেখবেন, আসলেই ভালো লাগে।
আমি বেশিরভাগ সময় এভাবে রান্না করি, আবার মাঝে মাঝে ভেজেও রান্না করি। তবে আমার কাছে মনে হয় এভাবে রান্নাটাই বেশি মজা লাগে, আর আমার বাসার সবাই এভাবেই খেতে পছন্দ করে। আসলে রুচির পরিবর্তন করা লাগে টেস্টের একটু পরিবর্তনের জন্য, যে কখনো ভেজে করি, কখনো কষায় নিয়ে করি। তবে বলার অপেক্ষায় রাখে না, এটা স্বাস্থ্যসম্মত। তেলাপিয়া মাছটা আসলে একটা মজার মাছ, আপনি ভেজে খেতে পারেন, সবজির সাথে খেতে পারেন, আবার কাঁচা মাছটা যদি মশলা দিয়ে মাখিয়ে জাল দিয়ে খান সেটাও অনেক মজা। আমরা মাঝে মাঝেই খেয়ে থাকি। আপনারাও ভাজা জিরার গুঁড়া দেওয়ার চেষ্টা করবেন। ভাজা জিরার গুঁড়াটা দিলে হয় কি, তরকারির টেস্টটা আরও অনেক বেশি বেড়ে যায়। যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।